ছাত্র সমাজের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছে, আজকে যারা নিজেরা বলছে আমি রাজাকার, আমি রাজাকার, তাদের জন্য বাংলাদেশ ছাত্রলীগ রাজাকার কোটা চালু করলো। এবং যারা রাজাকার কোটার আওতাধীন তাদেরকে পাকিস্তানে পাঠিয়েই বাংলাদেশ ছাত্রলীগ তাদের দায়িত্ব পালন করবে। যেখানেই রাজাকার কোটার স্তাবকদেরকে দেখবেন সেখানেই দৃঢ় হস্তে প্রতিবাদ গড়ে তুলে তার আপন ঠিকানায় পাঠিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে। এবং একই সঙ্গে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো, যারা লাখো শহীদের রক্ত নিয়ে তামাশা করে, যারা গণহত্যার পক্ষে সাফাই গাওয়ার মতো কথা বলে, তাদের বিরুদ্ধে অনতিবিলম্বে জেনোসাইড ডিনায়াল ল চালু করতে হবে। যারা বলে আমি রাজাকার, তারা রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছে। এই পতাকার সম্মান তারা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট বলতে চাই, যারা রাজাকারদের পক্ষে তোষণ করে, কোন ধরনের সরকারি বেসরকারিতে চাকরিতে যাওয়ার যোগ্যতা তাদের থাকতে পারে না। প্রিয় বন্ধুগণ, আগামীকালকে কেন্দ্রীয়ভাবে দুপুর তিনটায় লাখো শহীদের রক্তকে অপমান করায়, মুক্তিযুদ্ধের চেতনাকে অপমান করায় বাংলাদেশ ছাত্রলীগ সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে আগামীকাল দুপুর তিনটায় এইখানে প্রতিবাদী অবস্থান গ্রহণ করবে। আগামীকালকের কর্মসূচিতে ঢাকার প্রত্যেকটি ইউনিট, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগর উত্তর, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠানকে সমস্ত শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানানো হলো। একই সঙ্গে বাংলাদেশের সকল জেলা, মহানগর, বিশ্ববিদ্যালয়ে দুপুর তিনটায় একযোগে প্রতিবাদী অবস্থান কর্মসূচি পালিত হবে। আজকের কর্মসূচি সার্থক এবং সাফল্যমণ্ডিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমাদের এই প্রতিবাদী কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। জয় বাংলা, জয় বাংলা।